Hello friends, good morning সবাইকে। সকাল সকাল আজকের ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি। তো এখানে বানিয়েছি হচ্ছে গরম গরম লুচি, তার সাথে আছে পায়েস। তো এই যে পায়েসটা এখানে বেড়ে নিয়েছি, মেয়েকে দিব আর ওর বাবা খেয়ে নিয়েছে আর আমি খাবো। তো আজকে অনেক কিছু প্ল্যান রয়েছে, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো। তো ব্রেকফাস্ট সেরে নিয়ে আমি চলে এসেছি রান্না করতে। তো এখানে এই যে বর নিয়ে এসেছে পাঙ্গাস মাছ, এটা আমি রান্না করব আর তার সাথে ভাত করব, কারণ হচ্ছে আজকে আমরা বাড়ি যাব, সেই জন্য আর কি তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। তো আমার রান্না করা হয়ে গেলে আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে একদম আমরা চলে গেছি এই যে বাস স্টপে, কারণ এখান থেকে আমরা বাস ধরে বাড়িতে রওনা দেবো। তো এখানে আমি তোমাদের সাথে কি যেন বলেছিলাম, কিন্তু এই যে গানের আওয়াজ আসছিল, পরে দেখি এডিট করার সময়, সেই জন্য সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। তো যাই হোক, কোনো ব্যাপার না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, অনেক কিছু শেয়ার করার আছে। তো এখন এখানে একটা বাস ছাড়বে, তো সেটাতে আর কি জায়গা নেই, বর দেখলো, সেই জন্য আমরা একটুখানি অপেক্ষা করব, অপেক্ষা করে পরের বাসটাতে যাব, কারণ বাচ্চা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া যাবে না, সেই কারণে আর কি একটুখানি অপেক্ষা করলেই পরের বাসে আমরা সিট পেয়ে যাব। তো এই যে দেখো, এই ফাঁকা জায়গাটাতে এখন একটা বাস এসে দাঁড়াবে, তো সেই বাসটাতে আর কি আমরা যাব। তোমাদের সাথে এই যে বাস স্ট্যান্ডটা একটুখানি শেয়ার করে নিলাম। আর এখানে যে আমরা সবাই আছি, বর, মেয়ে, ছেলে।
আমি এখানে দাঁড়িয়ে আছি, বাবা এখানে দাঁড়িয়ে আছে, আমি এখানে লাঠি পাইছি, বাসগুলো সবাই দাঁড়িয়ে আছে। বাবা যখন আমাদেরকে চিপস কিনে দিচ্ছে, আর মা ভিডিও করছে, আর বাবা বাসে পড়েছে। হ্যাঁ,
আমরা কোথায় যাবো বলো তো এখন?
আমার
আমরা যাব বাড়ি।
যাব
বাড়ি আমরা যাব এখন বাড়ি। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি।
আর ওই আমার বাসে উঠে পড়েছি, আর বাবা লোকজনের সাথে কথা বলতেছে, আর বাসটা এখন ছেড়ে দেবে। আমি খুবই ছোট, আর সবাই ভালো। আর ভিডিও লাইক করছে না, এটা নতুন চাইছে করে।
তো ফ্রেন্ডস, আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন ছেলে বায়না ধরেছে যে ও নাকি ভিডিওতে ভয়েস দিবে আজকে, সেই জন্য ও ভয়েস দিচ্ছে। তোমরা কি বুঝতে পারছো? সবাই একটু কমেন্টে জানাবে। তো এখন ও খুব বায়না করছে, ও আরও ভয়েস দেবে। তো চলো আমার ছেলে কি বলে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর শুনতে থাকো।
বাসটা এখন ছেড়ে দিল, আমার এখন বাড়ি যাচ্ছি।
আমার ছেলে কিন্তু খুবই ছোট, এটুকু বয়সে ও শিখে গেছে আমাকে দেখে দেখে যে এইভাবে ভিডিওতে ভয়েস দিতে হয়। তো এই যে দেখো বসে বসে এখানে চিপস খাচ্ছে, আর এই যে বর এখানে পাশেই আছে। বেশি সময় লাগে না আমাদের স্টপে যেতে আর কি, সেই জন্য আর কি তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব।
কাছিটা
এইমাত্র আমরা বাস থেকে নেমে টোটোতে উঠে পড়লাম, এখন আমরা টোটোতে যাই।
এটা একটা হেয়ার দিয়ে সঙ্গে লাগে গেছে।
না না, কোথা থেকে আনছো হেয়ার ব্যান্ডটা?
হ্যাঁ,
হেয়ার ব্যান্ডটা কোথা থেকে আনছো?
কুচবিহারের মেলা থেকে, রাসমেলা থেকে।
কুচবিহারের রাসমেলা থেকে হেয়ার ব্যান্ড আনছে। কয়টা আনছো?
তিনটা আনছে, এরকম একটা আর দুইটা আনছে।
আর দুইটা অন্য অন্য। আর এদিক কি করে?
আরে এই যে দেখো ওখানে কতগুলো আরো আছে রেদিতের পকেটে।
প্রচুর হাওয়া, ঠান্ডা আছে ভালোই।
এখানে আছে, থাক।
আমার তো এখন অনেক ঠান্ডা লাগবে।
হ্যাঁ, অনেক ঠান্ডা লাগে, বেরিয়ে থাকো।
হুম, হ্যাঁ মেয়ে হয়, এটা ছেলে।
হ্যাঁ,
আর যাবেন কি বাপের বাড়ি?
আমার জামা শ্বশুর বাড়ি। হ্যাঁ, শ্বশুর বাড়ি মানে আমার বাড়ি।
তোমার বাড়ি আর সদর খাবাইছেন?
তোদের খাবার যাই নাই, আমার টাউনত থাকাছি তো, এরা বাড়ি যাবে।
ও টাউনত থাকেছেন, এলা যাচ্ছেন এটে।
হুম, হ্যাঁ, আলাদা বাড়ি। পাহাড় দিয়ে নামবো। এই যে এটা হচ্ছে আমাদের পাহাড়ের রাস্তা।
দার্জিলিং এর মধ্যে নেই,
হ্যাঁ, এটা ছোট্ট পাহাড় আমাদের। এই যে পাহাড়ের রাস্তা দিয়ে আমরা নিচে নামলাম এখন।
দার্জিলিং এর মধ্যে ঠান্ডা, আর ওরকম
এইখানটা জন্ম হয়েছিল নাকি কেন?
হ্যাঁ,
হ্যাঁ, জন্ম এইখানটা না ওইখানে?
ও জন্ম এটা নাই হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, আর স্কুল করে।
কথা ভালো আইডিয়া।
হ্যাঁ, এই যে নদী পাপা, দেখছো? এই যে নদী,
আমরা তো নদীতে
নদী,
পড়ে যাবো।
এই পাশে নদী।
আর বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি জহুরি। হ্যাঁ, এই চা বাগান, এই পাশে মন্দির।
পূজা আছে নাকি?
তো ফ্রেন্ডস, এইমাত্র আমরা বাড়ি পৌঁছলাম। আর বাড়ি পৌঁছে এমন একটা জিনিস দেখলাম যেটা দেখে আমার পুরো একদম মনটাই খারাপ হয়ে গেল। এই যে পোকাটা দেখছো সবুজ কালারের, এটা পোকার যে কী নাম আমি জানি না, আমার একদম পুরো সর্বনাশ করে দিয়েছে। আর যেটা দেখে আমার এবং আমার বরেরও, বর পরে দেখে দেখে বরেরও মনটা ভীষণই খারাপ হয়ে যায়, কারণ আমাদের এমন একটা জিনিসকে মানে পুরো নষ্ট করে দিয়েছে, একদম অনেকটাই ক্ষতি করে দিয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে দেখতে পাচ্ছ একটা মানে গাছের ডাল, তো এটা গাছের ডাল না, এটা ছিল একটা বেল গাছ। তো বেল গাছের একদম সমস্ত পাতাগুলোই খেয়ে নিয়েছে এই পোকাটা। তারপর এসে দেখি যে একটা মাত্র পাতা ছিল, আর ওই পাতাটাতেই পোকাটা ছিল। তারপর পোকাটাকে আমি নামালাম, নামিয়ে দেখলাম যে এরকম অবস্থা আর কি, পুরো গাছটাকে খেয়ে ফেলেছে। তো এখন কি করব, এটা থেকে যদি নতুন পাতা গজায় তো ভালো।
এটা কেন আমাদের বাড়িতে আসছে?
কি না আমাদের বাড়িটা
দেখি এগুলো কি?
গুলি।
জল পড়ে, জল পড়ে, জল পড়ে। ধরো, এরকম করে ধরো।
তো এতটাই ক্ষতি করে রেখেছিল এই পোকাটা, কারণ এই গাছটা থেকে আমরা পুজোর সময় দু একটা করে বেলপাতা নিয়ে আর কি পুজো করি। তো এখন একটা পাতাও নেই, যদি নতুন পাতা গজায় তো ভালো, সেখান থেকে নিয়ে আমরা পুজো করতে পারবো, না হলে তো কি হবে আর, প্রচুর মনটা খারাপ আর কি। তারপরে এই যে বাড়িতে তো আমরা থাকি না, সেই কারণে আর কি বাড়ি ঘর দোরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে উঠোনটাকে গোবর দিয়ে মুছে দিই আর কি। তো সেই জন্য আমি গোবর দিয়ে উঠোনটা মুছতেছিলাম। আর এমন সময় আর কি এই গাছের উপর থেকে একটা পাখির বাচ্চা এখানে পড়লো। তারপরে দেখলাম যে ছোট্ট একটা পাখির বাচ্চা। তো বাচ্চাটাকে অনেকটা চেষ্টা করলাম বাঁচানোর জন্য, তো পরে আর কি বাঁচেনি। তো কি করব, এতটা উঁচু থেকে পড়েছে, সেই কারণে আর কি পরে পাখিটা বাঁচেনি, বাচ্চাটা আর কি। তো এখানে একটা কাপড়ের মধ্যে করে দিয়ে রেখেছি রোদের মধ্যে, আর ঠান্ডা লাগছিল, কাঁপছিল, কিন্তু এখনও পর্যন্ত জীবিত আছে, একটু পরে আর কি পাখিটা মারা যায়। আর এই যে আমি এদিকে উঠোনটা মুছে দিচ্ছি, আর আমার ছেলে আমার পিছন পিছন এখানে খেলছে আর পাখিটাকে দেখছে, আর প্রচুর কষ্ট পাচ্ছিলো। বলে কি মা ডাক্তারকে ফোন করো, ডাক্তারকে আসতে বলো, পাখিটাকে বাঁচাই, এরকম বলছিল। তো এখন আমি সমস্ত উঠোন মুছে নিব, পরে তোমাদের সাথে শেয়ার করছি মোছার পরে কীরকম হয় আর কি। তো উঠোনটা শুকানোর পরে ভীষণই ভালো লাগে, আর বাচ্চারা খেলে যেহেতু উঠোনে, তো মোছা আর পরিষ্কার থাকলে ওরা খেলতেও ভালো পায়। তো সেই কারণে আর কি এরকম করে রাখা। আর যখন আমরা বাড়িতে ছিলাম তখন আমি এনি টাইম মোছা কোছা করে সুন্দর করে রাখতাম। তো এখন যেহেতু থাকি না, যখন আসি তখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর যখন আমরা থাকি না তখন শাশুড়ি মা থাকে, শাশুড়ি মা ঝাড়া মোছা সমস্ত কিছু করে আর কি। তো সেই জন্য ভালোই থাকে, অতটাও নোংরা হয় না। আর যেহেতু এখন শীতের দিন, বৃষ্টি নেই, সেই কারণে আর কি মোছা গোছা করে রাখলে বেশ সুন্দর লাগে, ভালো লাগে। বর্ষার দিন যেমন মুছলেও বৃষ্টি পড়ে নষ্ট হয়ে যায়, তো শীতের দিনে তো আর সেই ভয়টা থাকে না, সেই কারণে আর কি। তো চলো তোমাদের সাথে এখন দেখাচ্ছি। এই যে দেখো কত সুন্দর হয়ে আছে, একদম শুকনো হয়ে গেছে আর একদম পুরো ঠনঠনা, বেশ সুন্দর ভালো লাগে আর কি। আর ওদিকে আমি বেড কভার ধুয়ে দিয়েছি, আর কিছু জামা কাপড় আছে সেগুলো ধুয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে। আর এই যে দেখো আমি এখানে দুপুরে রান্নাও করে নিয়েছি, ভাত আর ডিম সিদ্ধ, সাথে হচ্ছে বেগুন ভাজা করে নিয়েছি, আর এই যে বড়া করে নিয়েছি, ডালের বড়া আর কি। আর এখানে দেখো একটা আলুর ঝোল, নতুন আলু আর কি, এটা একদম সুন্দর লাল লাল করে ঝোল করে নিয়েছি, এত সুন্দর টেস্ট হয়েছিল, অসাধারণ আর কি। তার সাথে আর কি এখানে করছি এই যে লাউয়ের তরকারি। তো এই যে লাউটা এভাবে কেটে নিয়েছি, মাছ দিয়ে লাউ করব। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
তো তোমরা সবাই ভালো থেকো আর আমাদের পাশে থেকো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমাদের খুবই প্রয়োজন। তো এই যে দেখো লাউয়ের তরকারিটাকে এইভাবে আমি নেড়ে চেড়ে তারপরে হয়ে গেলে আর কি মাছটা দিয়ে নামিয়ে নেব। তো আজকের মতো এখানেই, বাই সবাইকে, সবাই ভালো থেকো।